Hello friends, Amrita R পাকশালায় সবাইকে স্বাগত জানাই। আজকে লাঞ্চ বা ডিনারের জন্য কাতলা মাছের একটা রেসিপি দেখাচ্ছি। গরম ভাতের সাথে কিন্তু অসাধারণ লাগে খেতে। প্রথমেই কাতলা মাছের দাগা আর পেটির পিসকে একদম ছোট ছোট করে কাটিয়ে নিয়েছি। এখানে আমি চারশো গ্রাম মাছ নিয়েছি। এর মধ্যে একটা গোটা পাতিলেবুর রস, সামান্য লবণ আর সামান্য কালো গোলমরিচের গুঁড়ো দিয়ে ভালো করে মাখিয়ে নিয়ে দশ মিনিটের মতো রেখে দেব। লেবুর রসে কিন্তু মাছের আষ্টে গন্ধটা চলে যাবে। এইদিকে একটা পেস্ট বানানোর জন্য গ্রাইন্ডিং জারে টু টেবিল স্পুন পোস্ত, টু টেবিল স্পুন কালো সর্ষে, চার থেকে পাঁচটা কাঁচা লঙ্কা, কয়েকটা রসুনের কোয়া, সামান্য লবণ আর সামান্য জল দিয়ে একটা মিহি পেস্ট বানিয়ে নিলাম। পেস্টটা একটা স্টিলের পাত্রে ট্রান্সফার করে নিয়েছি। এখন এর মধ্যে ওয়ান থার্ড কাপ টক দই নিলাম, হাফ টিস্পুন হলুদ গুঁড়ো আর টু স্পুন কাঁচা সর্ষের তেল দিয়ে সব কিছু ভালো করে মিক্স করে নিচ্ছি। বন্ধুরা, ঝাল আর লবণের পরিমাণটা কিন্তু নিজেদের স্বাদ মতোই ব্যবহার করবেন। এবার মাখিয়ে রাখা মাছগুলোকে দিয়ে আবারও ভালো করে মিক্স করে নিতে হবে। উপর দিয়ে চার থেকে পাঁচটা মাঝখান থেকে চিড়ে রাখা কাঁচা লঙ্কা অ্যাড করলাম। এইদিকে আগে থেকেই কড়াইতে কিছুটা জল দিয়ে একটা স্ট্যান্ড বসিয়ে হিট করে রেখেছি। এখন এই পাত্রটাও স্ট্যান্ডের উপর বসিয়ে দিয়ে উপর দিয়ে আবারও একটা বড় ঢাকনা ঢেকে দিলাম। গ্যাসের ফ্লেমকে মিডিয়ামে করে কুড়ি থেকে পঁচিশ মিনিটের মতো ভাপিয়ে নিতে হবে। পঁচিশ মিনিট ভাপিয়ে নেওয়ার পর রেডি হয়ে গেল আজকে মাছের এই সুস্বাদু রেসিপিটি। গরম গরম ভাতের সাথে কিন্তু ভীষণই সুস্বাদু একটা রেসিপি। আমরা সর্ষে দিয়ে মাছের ভাপা কিন্তু প্রায় খেয়ে থাকি, তবে এইরকম ছোট ছোট পিস করে এই পদ্ধতিতে একবার বানিয়ে খেয়ে দেখুন, অবশ্যই ভালো লাগবে। বন্ধুরা, আজকের মতো টাটা। সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আবারও আসবো আরও একটা রেসিপি নিয়ে।